আমার বান্দা মনে রেখো, দুনিয়ার জীবন পুরাটা ধোকা, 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 ধোকা। এই জন্য এই সমস্ত পদ পদবি, সুনাম সুখ্যাতি, এই সমস্ত দুনিয়াবি বিল্ডিং দালান অর্জন কিচ্ছু আসে যায় না। এর দ্বারা কোনো বিশেষত্ব নাই, কোনো বিশেষত্ব। প্রিয় সন্তান, বুঝতে শিখো, শুধু যাকে আল্লাহ দুনিয়া দিচ্ছে, কোনো পেরেশানি মুক্তই দুনিয়া দিতেছে, বিল্ডিং এর পর বিল্ডিং, টাকার পর টাকা, সন্তান আদি বিশাল সম্পদ, বাড়ি গাড়ি নারী ছেলে মেয়ে অর্থ বিত্ত প্রভাব প্রতিপত্তি পুরা দিছে দুনিয়া। খোদার কসম আল্লাহ বলছে, বান্দা ভেবো না আমি তার প্রতি সন্তুষ্ট এই কারণে দিচ্ছি, না না, আল্লাহ তাআলার সন্তুষ্টির চিহ্ন সম্পদ, সন্তান, অর্থ, ক্ষমতা, প্রভাব, বাড়ি গাড়ি টাকা, আল্লাহর কসম এটা নয়, এটা নয়, এটা নয়, এটা নয়। নাই তো এগুলো যদি আল্লাহর সন্তুষ্টির চিহ্ন হইতো তো যেই কোনো বিবেচনায় এগুলো বেঈমানদের বর্তমানেও বেশি, আগেও বেশি। অর্থ, বিত্ত, সুস্থতা, বাড়ি গাড়ি, ক্ষমতা, জনবল, অস্ত্রবল, সবকিছুই দুনিয়াবি দৃষ্টিতে কাফেরদের বেশি। তাহলে যদি সন্তুষ্টির চিহ্ন এটাই হইতো যে আল্লাহ রাজি খুশি তাদের উপরে, যাকে আল্লাহ শুধুমাত্র খাইতেছে, ঘুমাইতেছে, পেশাব করে, পায়খানা করে, ঘুম যায়, বাড়ি করতেছে, গাড়ি করতেছে, কোনো পেরেশানি নাই, রোগ নাই, শোক নাই, সর্দি নাই। তাফসিরের মধ্যে আছে চল্লিশ বছর পর্যন্ত এক টানা ফেরাউনের ফেরাউনের চল্লিশ বছর কোনো সর্দি কাশি হয়নি। চল্লিশ বছরে ফেরাউন বেঈমান কোনোদিন একটা হাসিও দেয় নাই, কোনোদিন নাই। নূহ আলাইহিস সালামের বংশধর যারা ছিল সাড়ে চারশো বছরেও তাদের চুল দাড়ি কোনোদিন পাকে নাই। এমন যৌবন, এমন সামর্থ্য আল্লাহ তা করে দিছে। সাড়ে চারশো বছরেও কি হয় নাই, চুল দাড়ি পাকে নাই, বুড়া হয় নাই, বুড়া বোঝেও নাই, বুড়া কি আবার, দুর্বলতা কি আবার। হযরত হুদ আলাইহিস সালামের জাতি, আদ জাতি, কোরআনুল কারীমের আছে আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ।
আল্লাহ তাআলা বলেন, এমন জাতি, এমন উঁচু দেহি, এমন বড় শক্তিশালী উঁচা ঘর, এমন মজবুত পাহাড় কাইটা কাইটা, পাথর কাইটা কাইটা যারা ঘর বানাইতো, চল্লিশ হাত সবচেয়ে ছোট, সবচেয়ে কম বয়সী লোকটাও, সবচেয়ে কম বয়সী, সবচেয়ে বাইটটা বেটাটাও চল্লিশ হাত লম্বা হইতো। যে জাতি, সেই জাতি আদ জাতি, যারা হুদ আলাইহিস সালাম তাদেরকে যখন ইমানের দাওয়াত দিছে, কালেমার দাওয়াত দিছে, শিরিক ছেড়ে দিতে বলছে, আল্লাহর নাফরমানি ছেড়ে দিছে দিতে বলছে, আর বলছে নয়তো আযাব আসবে, আযাব আসবে। প্রিয় ভাই, প্রিয় বাবা, ওরা প্রতিনিয়ত হুদ আলাইহিস সালামকে বলতো, আইয়ুনা আশাদ্দু মিন্না কুওয়া, এই বেটা হুদ, কাকে ধমক দাও, আমাদের চাইতে শক্তিতে বেশি এই সৃষ্টি জগতে আর কেউ আছে? কারে ধমক দাও, কেডা আযাব দিব, ডাকো কে, সে কে, আমাদের চাইতে শক্তিতে বেশিটা কে? এমন অহংকারী ছিল। আল্লাহ তাআলা বলেন, আচ্ছা শক্তিতে বেশি কে জানো না? আমি আল্লাহ, আমি দেখাইতেছি। তো আল্লাহ বলেন, আমি তাদের উপরে একদিন রাত গভীরে ঝড় তুফান শুরু করছি। সূরা আল হাক্কার মধ্যে আছে, সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম। আল্লাহ বলেন সাত রাত আট দিন এক টানা ওই জাতির উপরে শুধু তুফান চলছে, ঝড় তুফান চলছে। কয় রাত? সাত রাত আট দিন। কোরআন শরীফের আয়াত, সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়ামিন হুসুমা ফাতারাল কওমা ফিহা সারআ। আল্লাহ বলেন সাত রাত আর আট দিনের লাগাতার তুফানে লম্বা লম্বা খেজুর গাছের মতো মানুষগুলো আগা ভাঙ্গা যেভাবে গাছ ভাঙ্গা পড়ে তুফানে, এইভাবে এই মানুষগুলো আল্লাহ বলেন কোলের বাচ্চা, পেটের বাচ্চা, ছোট বড়, জোয়ান বুড়া, নারী পুরুষ সবগুলো এইভাবে ভাঙ্গা ভাঙ্গা ঠাস ঠাস করে জমিনে পড়ে সব ধ্বংস হয়ে গেছে। দোস্ত আমার, এত কম বয়সে এমন অহংকারী করো না। মাত্র ষোলো বছর বয়স, এক ওয়াক্ত নামাজ পড়ো না। হ্যাঁ, খুব বেশি গাদ্দারি করতেছো আব্বা, বাড়াবাড়িটা কিন্তু বেশি হয়ে গেছে। তোমার মতো এত কম বয়সী মানুষের বাচ্চা এত বড় বেয়াদব হবার কথা না আব্বা। মুসলমানের ঘরে জন্ম নিয়ে, তোমার বাবা মুসলমান, মা মুসলমান, তোমার সৃষ্টিকর্তা আল্লাহ, তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কিতাব কোরআন, তোমার ধর্ম ইসলাম, অথচ এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। সারা রাত নারীর ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, মোবাইলের নর্তকী দেখো, খুব বেশি বাড়াবাড়ি হয়ে গেছে এটা। এত কম বয়সে মুসলমানের সন্তান কোন যুগে এত বড় গাদ্দার ছিল।
আমার এটা খুব বেশি ভয়ের বিষয় করে, আমি বেশি টেনশন করি এটা। এত কম বয়সে, ইতিপূর্বেও তো পৃথিবীতে মুসলমান ছিল, মুসলমানের শিশু সব যুগেই তো ছিল ভাই। জমিনে যখন যতক্ষণ মানুষের অস্তিত্ব আছে ততক্ষণ তিন স্তরে আছে। সুম্মা ইউখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা। আল্লাহ বলেন, আমি তো মায়ের পেট থেকে শিশু বের করে এনেছি, আমি তো ধীরে ধীরে পূর্ণ শক্তি দিয়ে যৌবনে পৌঁছাইছি, আমি আল্লাহই তো আবার বৃদ্ধ বানাচ্ছি। তাহলে পৃথিবী যতক্ষণ আছে, অতএব এখানে বাচ্চাও আছে, এখানে যুবকও আছে, এখানে বৃদ্ধও আছে। আছে কিনা বলেন? এখানে বিচিত্র বয়সী আছে না? এখানে ছয় বছরের বাচ্চাও আছে, ষাট বছরের বুড়াও আছে, এখানে বিশ বছরের যুবকও আছে, পঞ্চাশ বছরের বয়স্ক লোকও আছে। আছে কিনা বলেন? তাহলে পৃথিবীতে তো ইতিপূর্বেও বাবা সাড়ে চোদ্দশো বছর ধরেই তো শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ মুসলমান তো ছিল বাপ। কিন্তু এইভাবে লাগাতার মহল্লাকে মহল্লা, ঘরকে ঘর, গ্রামকে গ্রাম, এইভাবে বেনামাজি, এইভাবে লাইন ধরে যুবক তোমরা চুলের ফ্যাশন করতেছ, নারীর ছবি দেখতেছ, মোবাইলের আড্ডা দিতেছ, উলঙ্গ ছবি দেখে রাত পার করে দিচ্ছ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছ না। আহা, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন একদিনও ফজরের নামাজ পড়ছ না। মুসলমান কোন যুগে এত নিকৃষ্ট জানোয়ার মুসলমান ছিল না বাপ। ইসলামের ইতিহাস এমন ছিল না রে বাপ। এই পৃথিবীতে যুগ যুগ ধরে এই সাড়ে চোদ্দশো বছরের এই দেড় হাজার বছরে এখন এসে আমরা বড় বেশি দুর্বল হয়ে গেছি। আজকে ইহুদিরাও আমাদেরকে চোখ রাঙায়, খ্রিস্টানরাও চোখ রাঙায়, হিন্দু উগ্র সন্ত্রাসী ইসকনের গুন্ডারাও আমাদেরকে চোখ রাঙায়। আমাদের নারীর ইজ্জত ভুলণ্ঠিত, আমাদের বোনের সম্ভ্রম ভুলণ্ঠিত, আমাদের ইমামের নিরাপত্তা নাই, আমাদের তেরো বছরের মুসলিম কন্যার নিরাপত্তা নাই। কি করছো বাপ তোমরা? কি করছো বাপ? বলো না আব্বা। আজকের সারাদিনে যারা মুসলমানের বাচ্চা হয়ে এক ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদা দিলা না, মানুষের বাচ্চা এত বড় নিকৃষ্ট হয় কেমনে বাপ? তোর মা মুসলমান না? তোর বাবা মুসলমান? তোকে এক মা দুই বছর দুধ পান করায় নাই? তোর সেই মা তোকে ছোটবেলায় কত লক্ষবার আল্লাহর নাম শোনায় নাই?
অতএব বাপ, আমি ব্যক্তিগতভাবে একজন ফেরিওয়ালা, যে আখেরাত ফেরি করি, একটু অস্থিরতা বোধ করি, বেচাইনি বোধ করি বেশি। এটা খুব চিন্তার বিষয়। একটি সমাজের মধ্যে যদি প্রজন্মের যুব সমাজ যদি চরিত্রহীনতায় বেশি ডুবে যায়, প্রিয় ভাই মনে রাখো, এটা কিতাবের স্পষ্ট বক্তব্য। আমার এখানে আমার উপযুক্ত আলেমে দ্বীন আছে। একটি সমাজের মধ্যে যদি অসভ্যতা, নারী কেন্দ্রিক গুনাহ যদি বেড়ে যায়, সবচেয়ে বড় ক্ষতি হলো, আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা পছন্দ করে, ইচ্ছে করে ইমানদার মুসলিম সমাজে অশ্লীলতা ছড়িয়ে দিতে, আমি ওয়াদা দিচ্ছি, আমি তাদেরকে দুনিয়াতে আখিরাতে, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, উভয় জায়গাতেই আযাবুন আলীম, বড় বেশি কঠিন শাস্তি দেব, বড় মর্মান্তিক আযাব দেব। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, আমি জানি কাকে কি শাস্তি দেব, তোমরা জানো না। এটা তাফসীরের মধ্যে আছে দোস্ত। কোন সমাজে, কোন দেশে, কোন অঞ্চলে, কোন জনগোষ্ঠীতে যদি জিনা, ব্যভিচার, নারীর সাথে প্রেম, হারাম সম্পর্ক, ভালোবাসা, এই হাত ধরাধরি, এই ছোঁয়াছুঁয়ি, এই বাজারে, পার্কে, রেস্তোরাঁয়, এই বেহায়াপনা, বেলেল্লাপনা, একদিন এই সমাজের মধ্যে অসংখ্য হারাম রোগ ব্যাধি তো ছড়াবেই। সবচেয়ে বড় বিষয় হলো মানুষের ঘরের বংশের পবিত্রতা, বংশের নিরাপত্তা ছিন্ন ভিন্ন হয়েছে। শেষ পর্যন্ত তুমি যাকে বিয়ে করছো সে কি পবিত্র নারী বিয়ে করছো কিনা, শেষ পর্যন্ত তুমি যেই মেয়েকে লালন করেছো তার ইজ্জত হেফাজত থাকবে কিনা, তোমার বোনের সতীত্ব থাকবে কিনা, তোমার আশপাশের ঘর নারীর সম্ভ্রম থাকবে কিনা, এটা অনিশ্চিত হয়ে যায় যদি কোনো সমাজে, এই যে ডাইরেক্ট কিতাবে লিখছে, সরাসরি বংশ অরক্ষিত হয়ে যায়, বংশের পবিত্রতা থাকে না। আমি অনুরোধ করছি, একটা ছেলে হলেও মনে রাখি, আমি ভোট চাইতে আসি নাই যে সবার ভোট আমার দরকার, না না দোস্ত, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই। আমি কোনো এক আল্লাহর বান্দার কলিজায় এই কথা মনে করাইতে আসছি, গুনাহ দুনিয়াও কষ্ট দিবে, গুনাহ আখেরাতেও কষ্ট দিবে।
গুনাহী সমাজ তছনছ করে ফেলবে আল্লাহর নাফরমানি, এই মদ, জুয়া, এই জেনা, এই ব্যভিচার। নবীজির হাদিস শুনেন, আল্লাহর নবী বলছে, ওমান শারিবাল খামরা তারাকা সালাহ ওয়া ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি। দারুল উলুম দেওবন্দের একজন স্বনামধন্য মুহাদ্দিস হযরত মাওলানা আমিন পালনপুরি দামাত বারাকাতুহুম হযরতের কিতাব থেকে আমি পড়ছি। নবীজি বলছেন, কেউ যখন নেশা করে, মদ খায়, নেশা করে, গাঁজা খায়, এই মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ইয়াবাখোর, ডাইলখোর, এই হারামখোর, নবী বলছে তার এক নম্বর লানত হইল তার সবগুলো নামাজ ছুটে যায়, ও আর নামাজের কোনো ধার ধারে না। আচ্ছা, এটা তো একটা বিষয়। সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল দোস্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কেউ যখন নেশা করে ধীরে ধীরে সে, এটা বলতেও আমার কষ্ট হয়, গাও কাঁপ দিয়ে ওঠে। নবীজি বলছেন সে তখন আপন চাচি, মামি, ফুফি, খালা, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, এমন নিকটাত্মীয়ের সাথে জিনা এবং ব্যভিচার করতে উদ্যত হয়। বুঝছেন হিসাব? ওয়া ওয়াকাআ আলা আম্মাতিহি ওয়া খালাতিহি। ফ্যামিলি আর নিরাপদ থাকে না, স্বজন আর নিরাপদ থাকে না। এজন্য ভাইয়া, নিজেদের আগামী দিনে আমি অনুরোধ করছি, তোমরা যাদের বয়স চোদ্দ, ষোলো, বিশ, আঠারো, তোমাদের আগামী দিনের বেঁচে থাকার জন্য, আগামী দিনে তোমাদের নিজেরা ইজ্জতের সাথে নিজ পরিবার টিকিয়ে রাখার জন্য তুমি ভালো হও, তুমি চরিত্রবান হও, নয়তো তোমার গুনাহ তোমার ঘর জ্বালায় দিবে, তোমার গুনাহ তোমার স্ত্রীরে শেষ করে দিবে, তোমার গুনাহ তোমার সন্তানদেরকে তছনছ করে দিবে, তোমার গুনাহ তোমার বাড়ি শেষ করে দিবে, বাড়ি শেষ করে দিবে। ওই দিন আমাদের কুমিল্লার একজন প্রখ্যাত আলেম, আলহামদুলিল্লাহ ওয়াইজ, কুমিল্লার গর্ব আল্লামা মুফতি আমজাদ হোসাইন সাহেব, স্বামী বিদেশ, বাড়িঘর বিল্ডিং দালান আছে, একটু শরীর ফিটফাট ভালো চলতেছি, খাইতেছি, ঘুমাইতেছি, এর দ্বারা কেউ ভাবার সুযোগ নাই যে আমার আল্লাহ আমার উপরে অনেক দয়া করছে, খুশি, আমার উপরে রাজি, তাহলে আমার এত ভালো ভালো খাবার কা। ওই ওই দেখেন ওই অসভ্য মোবাইল ধরে রাখছে আল্লাহ, দেখছেন? কিছু গাদ্দার এমনই, মানে নিষেধ করবেন সে শুনবে না, কারণ জীবনটাই তার মোবাইলের সাথে গাঁথা। সে পৃথিবীতে আসছেই মোবাইল টিপতে, তার রাত ভোর হয় মোবাইলে, তার ঘুম ভাঙে মোবাইল। অগণিত ছেলে জীবনের শেষ আমল, নবীজি বলছে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের শেষ আমলের ভিত্তিতে আখেরাত। শেষ, সর্বশেষ ঘুমের আগে শেষ আমলটা হলো মোবাইলটা শেষ দেখা এটা থুইছে লগে, এটা চাইতে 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 মনের অজান্তে কখন যেন ঘুম চলে আসছে। আবার ঘুম থেকে উঠে সর্বপ্রথম বালিশের লগে আতাইয়া হাত দিয়া চাইছে কি আছে কিনা। তাইলে ঘুমাইতে ঘুমাইতে মোবাইল, জাগতে জাগতে কি। হায় যুবক, এ কেমন রাত শেষ হলো, এ কেমন দিন শুরু হলো, এ কেমন দিন শুরু। মোমেনের রাত শেষ হওয়ার কথা সেজদায়, মোমেনের দিন শুরু হওয়ার কথা সেজদায়। মোমেনের রাত শেষ হবে, মোমেন ঘুম যাবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। মোমেন ঘুম থেকে জেগে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমাইতেও বলবে মালিক আপনার নাম, ঘুম থেকে জেগেই বলবে মালিক আপনার নাম।